শ্বাসরুদ্ধকর ম্যাচে মেজাজ হারালেন Tamim. জয়ের মুখ থেকে ম্যাচ হারায় হতাশ Tamim. তামিমকে নিয়ে চরম সমালোচনা করলেন আশরাফুল। এদিন শ্বাসরুদ্ধকর ম্যাচে Tamim ইকবালের দল বরিশাল পরাজিত হয়। ম্যাচ শেষে খেলোয়াড়রা একে অপরের সঙ্গে যখন হাত মেলাচ্ছিলেন, তখন রংপুর রাইডার্সের প্লেয়ার অ্যালেক্স হেলস তামিমকে উদ্দেশ্য করে কিছু বলেছিলেন। তারপর আর কে দেখে, অ্যালেক্স হেলসের দিকে তেড়ে গেলেন Tamim. সোহান তামিমকে না আটকালে হেলসকে আজ মেরেই দিতেন Tamim. ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ম্যাচের একটা পর্যায়ে জয় প্রায় নিশ্চিত করে ফেলেছিল বরিশাল, কিন্তু সেখান থেকে ম্যাচ ঘুরিয়ে দেন রংপুর। 6 বলে তাদের 26 রানের প্রয়োজন ছিল, কিন্তু সব সমীকরণ ওলটপালট করে দেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। 4 এবং 6 হাঁকিয়ে দলকে জয় এনে দেন। ফলে মেজাজ যে মোটেও ঠিক ছিল না তামিমের। এরকম পরিস্থিতিতে বড় কাণ্ড ঘটিয়ে বসলেন Tamim. Imtiaz Islam, RR Sports.